বন্ধুরা, আপনারা কি জানেন সুস্থ থাকার জন্য প্রতিদিন কি করতে হবে? কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? কত সেকেন্ডে এক ঘন্টা হয়? অতিরিক্ত গ্যাসের ওষুধ খেলে শরীরের কোন সমস্যা হয়? বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? এক টমেটোর রস, দুই আমের রস, তিন জামের রস, নাকি চার আদার রস? উত্তর হলো এক টমেটোর রস। পরের প্রশ্ন, অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এক ক্যান্সার, দুই শ্বাসকষ্ট, তিন হাঁপানি, নাকি চার হৃদরোগ? উত্তর হলো চার হৃদরোগ। পরের প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পরে চা খেলে শরীরে কী সমস্যা হয়? এক ঘুম ভালো হয়, দুই দ্রুত হজম হয়, তিন হজমে সমস্যা হয়, নাকি চার চর্বি কাটে? উত্তর হলো তিন হজমে সমস্যা হয়। প্রশ্ন, কত সেকেন্ডে এক ঘন্টা হয়? এক তিন হাজার সেকেন্ড, দুই বত্রিশশো সেকেন্ড, তিন চৌত্রিশশো সেকেন্ড, নাকি চার ছত্রিশশো সেকেন্ড? উত্তর হলো চার ছত্রিশশো সেকেন্ডে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে রাতের বেলা ঘুম ভালো হয়? এক মাছ, দুই রুটি, তিন বার্গার, নাকি চার ভাত? উত্তর হলো চার ভাত। পরের প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? এক ঘি, দুই তিলের বীজ, তিন মাখন, নাকি চার ডিম? উত্তর হলো দুই তিলের বীজ। পরের প্রশ্ন, বৃষ্টির পানিতে ভিজলে কোন রোগ তাড়াতাড়ি সেরে যায়? এক হাঁপানি, দুই চর্মরোগ, তিন জন্ডিস, নাকি চার ডায়াবেটিস? উত্তর হলো দুই চর্মরোগ। পরের প্রশ্ন, অতিরিক্ত গ্যাসের ওষুধ খেলে শরীরের কোন সমস্যা হয়? এক হাড়ের সমস্যা, দুই লিভার সমস্যা, তিন কিডনি সমস্যা, নাকি চার দাঁতের সমস্যা?
উত্তর হলো তিন, কিডনি সমস্যা। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কি করতে হয়? এক, কথা বলা, দুই, গান শোনা, তিন, খেতে হবে, নাকি চার, ব্যায়াম করতে হবে? উত্তর হলো চার, ব্যায়াম করতে হবে। পরের প্রশ্ন, হঠাৎ ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? এক, ডায়াবেটিস, দুই, লিভার সমস্যা, তিন, কিডনি সমস্যা, নাকি চার, ক্যান্সার? উত্তর হলো চার, ক্যান্সার।